আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ 12 জানুয়ারি 2026 সোমবার। আজ দেখব আজ সোমবারের বাজার কেমন গেল, সেই সাথে আগামীকাল মঙ্গলবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। প্রথমেই একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে পেজে যারা আসলে ফলো করেছেন তারা মোটামুটি আপডেট পাচ্ছেন রেগুলারই। আজকেও কিন্তু আমরা একটা স্টক বাই করেছি, সেটা হচ্ছে হাক্কানি পাল্প। দুপুর 2টা বাজে আমি পোস্ট করেছিলাম যে 73.10 73.20 কিনতে। তো যাই হোক, এটা 73.30 40 পর্যন্ত আপনারা ইজিলি কিনতে পারছেন এবং 73 টাকা 40 পয়সা ক্লোজ হয়েছে। দেখেন এটা হচ্ছে হাক্কানি পাল্পের অবস্থা। এখন হাক্কানি পাল্প পছন্দ করার কারণ কি, দেখেন সে কিন্তু অনেক দিন কালেকশন করার পরে তারপর কি হলো, এখানে ভলিউম নিয়ে 2 দিন বাড়িয়েছে, তারপরে আবার কিন্তু একদিন দুদিন স্লো রেখে আবার এখানে বড় ভলিউম নিয়ে কিন্তু সে কী করতেছে, ভালো করার চেষ্টা করতেছে। তো ফাইনালি আজকে যেটা করলো, সে ভালো ভলিউম করেছে, ভালো ক্যান্ডেল করেছে। এখন রেসিস্ট্যান্ট কোথায়? রেসিস্ট্যান্ট হচ্ছে 77 টাকা 10 পয়সা, এটা ভাঙতে হবে। এরপরে কিন্তু মোটামুটি 85 থেকে 90 টাকা, ঠিক আছে। তাই হোক, ম্যাচিওর ডেটা ইনশাল্লাহ একটা ছোটোখাটো ব্যবসা হয়ে যাবে আশা করছি। আচ্ছা, এরপর টুকটাক আপডেট দিয়ে থাকি। গতকালও রাতেও কিন্তু আপডেট দিয়েছিলাম। আপডেটটা কী ছিল দেখেন, সূচকের সাপোর্টের কথা বলেছিলাম 4931 এবং 4909, দুইটা সাপোর্ট দিয়েছি আমি। দুইটা সাপোর্টই খুব ঘাটাঘাটি করে বের করলাম যে এইখান থেকে যে কোনো একটা থেকে বাজার ঘুরতে পারে। তো এই আপডেটটা আপনারা সবাই পেয়েছেন এবং আলহামদুলিল্লাহ আজকে বাজার ঘুরেছে। তবে কোন সাপোর্ট থেকে ঘুরেছে সেটা আমরা একটু পরেই দেখব। এখন আমরা একটু ইয়েতে যাই, বাজারে যাই। বাজারে আসলে এক নজর দেখি যে কী ছিল। সূচক 2 পয়েন্ট প্লাস ছিল। আসলে বাজার সারাদিন মাইনাস রেখে লাস্ট মুহূর্তে বাজার ঘুরেছে। এটা ভালো লেগেছে, খুবই ভালো করেছে কাজটা। তো এখন লেনদেন 352 কোটি, 139টি বেড়েছে, 170টি কমেছে।
তো কালকে চিত্রটা উল্টো হতে পারে, কালকে হয়তো এমন হতে পারে 200-250 কোম্পানি বাড়তে পারে, যদি বাজার কালকে অনেক ভালো, যদিও ভালো যাওয়ার কথা হিসাবে কালকে অনেক ভালো একটা জাম্প করার কথা, তারপরেও যেটা হচ্ছে যে টোটাল বৈশ্বিক অবস্থা ভালো না, বিভিন্ন সমস্যা সারা ওয়ার্ল্ডে, সেগুলো কিন্তু এফেক্ট করে শেয়ার বাজারে, জানেন আপনারা। আজকে ব্যাংকের লেনদেন ভালো হয়েছে, ব্যাংক, তারপর ফার্মা, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, আর ভালোর মধ্যে আজকে যারা ছিল গেইনারে ছিল তারা হচ্ছে insurance, textile, engineering, fuel and power. আজকে যারা লেনদেন অবদান রেখেছে তাদের মধ্যে সিটি ব্যাংক ছিল, পূবালী, উত্তরা, যমুনা, ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডোমিনেস, আনোয়ার, ওয়ালটন, ফুডের মধ্যে ফাইন ফুড, রহিমা, লাবেলো, ভ্যাটবিসি, ইন্স্যুরেন্সের মধ্যে কিন্তু ক্রিস্টাল, সিটিজেন, সেন্ট্রাল, বিএনআইসিএল, ফার্মার মধ্যে ওরিয়ন ইনফিউশন, স্কয়ার ফার্মা। তারপর এখানে টুকটাক সবাই চেষ্টা করেছে বাজারে মোটামুটি লেনদেনে অবদান রাখতে। তো দেখেন লাইফের মধ্যে কিন্তু আজকে ক্লিক একাই রাজত্ব করেছে এবং অনেক ভালো করেছে আজকে। তো ক্লিক আমরা 56 টাকা এন্ট্রি দিয়েছিলাম, আপনারা জানেন, যারা পেজে আছেন তারা কিন্তু দেখেছেন। তো যদিও 60 টাকার ভিতরে 60 টাকা প্রফিট নিতে বলেছিলাম, তো এরপরও যদি যাদের থাকে তারা আজকে প্রফিট নিচ্ছেন, অথবা আরও যদি কারো থাকে আপনারা আগামীকাল প্রফিট নিয়ে নেবেন। হ্যাঁ, আমার টার্গেট ছিল 62 টাকার থেকে 63। তো যাই হোক, যেহেতু ভালো একটা প্রফিট, এই যে দেখেন, সেটা হচ্ছে 8 তারিখ 60 টাকায় লাভ নিতে বলছিলাম, আর আমরা কিনছিলাম হচ্ছে 6 তারিখ 56 টাকা করে। তো এখন বাজারের কোন সাপোর্ট থেকে বাজার ঘুরবে দেখেন, মানে কোন সাপোর্ট থেকে বাজার ঘুরতে পারে, এটা কেন বলছিলাম দেখেন, যে কোনো এই যে দেখেন, এটা হচ্ছে গতকালের ক্যান্ডেল, গতকাল সূচকটা খারাপ ছিল। তাহলে কি হলো, বাজারের সাপোর্ট ছিল একটা হচ্ছে এইখানে আর একটা হচ্ছে এইখানে। হ্যাঁ, এই দুটো হচ্ছে ইন্ডিকেটর। এখান থেকে যে কোনো একটা থেকে কিন্তু বাজার ঘুরে যাওয়ার কথা ছিল। তো দেখেন আজকে কিন্তু প্রথমে কিন্তু উপরেরটা কিন্তু সে ফেল করেছে, মানে সে কিন্তু এটা নিচে নেমে গেছিলো। তাহলে পরের ভরসা কোনটা ছিল? এইটা। হ্যাঁ, পরের ভরসা ছিল হচ্ছে নিচেরটা। তো ওটা ছিল কত? গতকালের বাজারের পজিশন অনুযায়ী সেটা ছিল 4909। আজকেও কিন্তু সে 4909 আছে, এটা কিন্তু একটা গুড সাইন। 4909 আছে। দেখেন একটা হচ্ছে 4909 এটা, আর উপরেরটা হচ্ছে 4938। গতকাল উপরেরটা কত ছিল? গতকাল উপরেরটা ছিল হচ্ছে এখানে দেওয়া আছে গতকাল উপরটা দেওয়া ছিল 4931, সেই হিসেবে আজকে উপরটা কত দেখাচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে আজকে দেখাচ্ছে হচ্ছে 4000। আচ্ছা, নেটে একটু সমস্যা করছে, আসুক আমি আসলে বলছি। আচ্ছা যাই হোক, আমি এখানে একটু আপনাদেরকে দেখাই যে বাজারের আসলে এখন মূলত অবস্থা কি। নেট একটু সমস্যা করতেছিল, এই জন্য আসতেছিল না। আচ্ছা যাই হোক, এখন I think ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঠিক হয়ে গেছে। তো এখানে একটু ঝামেলা হয়ে গেছে, সেটিংটা মনে হয় আবার করতে হবে। হ্যাঁ, সেটিংটা অলমোস্ট করাই আছে, সমস্যা নেই। আচ্ছা, তাহলে আজকে দেখাচ্ছে হচ্ছে 4938 দেখাচ্ছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা বাজার সাপোর্ট। তো বাজার সাপোর্টের উপরেই কিন্তু সে ক্লোজ করেছে, খুবই খুবই ভালো সাইন। তাহলে আমি এখন পর্যন্ত তাহলে আবার নতুন করে বাজারের সাপোর্ট বলি। বাজারের সাপোর্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 4938 আর একটা হচ্ছে 4909। আমি আশা করি বোঝাতে পেরেছি। তাহলে আপাতত বাজারে দুইটা সাপোর্ট, একটা হচ্ছে 4938, একটা হচ্ছে 4909। আর রেজিস্ট্যান্ট হচ্ছে এইখানে 5030। তো রেজিস্ট্যান্টের কথা কিন্তু আমি আগেও বলেছি, রেজিস্ট্যান্টটা কোথায়, আর রেজিস্ট্যান্ট হচ্ছে 5030। তো এখন বাজারের ক্যান্ডেল কি বলে দেখেন, বাজারের ক্যান্ডেলের অবস্থা কিন্তু যেহেতু লাস্টে সে ঘুরে গিয়েছে লাস্ট মুহূর্তে এবং খুবই ভালো ভাবে ঘুরেছে, সেটা ক্যান্ডেলটা কিন্তু খুবই ভালো। আপাতত রেজিস্ট্যান্ট ধরবেন হচ্ছে এটা 5000, পরে রেজিস্ট্যান্ট হচ্ছে 5030। তো সব কিছু মিলিয়ে কালকে প্রথম থেকে আমরা একটা ভালো জাম্প দেখবো ইনশাল্লাহ। তো এরপরে সে কতক্ষণ ভালো থাকে কি না থাকে সেটা ডিপেন্ড করবে সময়ের উপর, সময় গেলে বুঝবেন। আচ্ছা, তো আজকে আসলে মোটামুটি জেট টুকটাক ভালো করেছে। তো ক্লিক কিন্তু আজকে ব্রেকআউট করেছে, 62.90 কিন্তু সে ব্রেকআউট করেছে। হ্যাঁ, এখন নেক্সট হচ্ছে এইখানে 66 থেকে 68 টাকা। তো যাদের আছে প্রফিট নিয়ে নেবেন। এরপরে কিন্তু ক্রিস্টালটার কথা বলি, ক্রিস্টালটাও কিন্তু আজকে একাই রাজত্ব করেছে ইন্স্যুরেন্সের মধ্যে, সে কিন্তু আজকে ব্রেকআউট করেছে। হ্যাঁ, 64.60। তাহলে আমি ক্রিস্টালের সাপোর্টটা একটু এখানে দেখি, কারণ সে 1 ইয়ারের উপরে চলে গেছে। তো আচ্ছা, ক্রিস্টালের পরে সাপোর্ট যদি আমরা বলি, পরে সাপোর্ট কিন্তু অনেক উপরে, সরি, একটা সাপোর্ট হচ্ছে 67 টাকা, আর পরের সাপোর্ট যদি বলি 77 টাকা, এটা হচ্ছে ক্রিস্টালের সাপোর্ট। আচ্ছা, মোজাফফর হোসেন গতকাল ভালো ভলিউম ভালো ক্যান্ডেল ছিল, আজকে ভালো করেছে, যদিও তার রেজিস্ট্যান্স জোনে চলে আসছে। তার রেজিস্ট্যান্স জোন হচ্ছে 1490 টাকা। যেগুলো জেট ভালো করেছে সেগুলো নিয়ে কথা নাই বলি, কারণ আমরা অনেকেই জেট কিনতে পারি না, because of জেটের অনেক ভয় থাকে। তবে ভালো ভালো কোম্পানি যেগুলো জেটে গিয়েছে সেগুলো কিন্তু কদিন পরে ঠিকই জেট থেকে এবিতে চলে আসবে। সেগুলো যদি ভালো অবস্থায় পাই আমি দেখে জানাবো নি। আপাতত সেন্ট্রাল ইন্স্যুরেন্স দেখেন, তাকে যেটা করতে হবে আবার এইটাই ভাঙতে হবে, 44-30 ভাঙতে হবে। আজকে ঘুরেছে, তবে তাকে আবার বড় ভলিউম নিয়ে আরও ভালো করতে হবে। আগামীকাল এটা অবশ্যই ভালো করতে হবে, নাহলে কিন্তু আবার সে সময় নেবে। আচ্ছা, ওই দিনের ভিডিওতে পূবালী ব্যাংকটা রেখেছিলাম, লোপেট নিয়ে যখন ভিডিও করেছিলাম যে একটা রেড ক্যান্ডেল হলে কেনা যায়। সো গতকাল রেড ক্যান্ডেল ছিল, আজকে কিন্তু সে আবার ভালো করেছে। এটা কিন্তু স্লোলি অনেক যাবে, তার ট্রেড প্যাটার্ন খুবই ভালো। তো এখন যেহেতু অনেক উপরে চলে গেছে, কারণ 28 টাকা 29 30 টাকার একটা স্টক এখন 37 টাকা। সো সেই হিসাবে কিন্তু কোনো রকম বাই সেল সাজেশন আমি দিব না। ইসলামী ব্যাংকেও একই অবস্থা, তাকে যেটা করতে হবে 38-40 ভাঙতে হবে। তারপর লাভেলও হচ্ছে আজকে ঘুরেছে, লাভেল আজকে আরও একটু ভলিউম হলে ভালো হতো। আপাতত তাকে যেটা করতে হবে 73 টাকা ভাঙতে হবে, নেক্সট হচ্ছে 82 টাকা। তো এছাড়া টুকটাক ছোটো ছোটো কিছু শেয়ার ভালো করেছে। এসপি সিরামিক আজকে আর ধরে রাখতে পারেনি, ভলিউম ড্রপ করেছে, এটা একটা সমস্যা। আগামীকাল যদি আবার সে যদি মোটামুটি 20 থেকে 25 লাখ ভলিউম নিয়ে যদি একটা রেড ক্যান্ডেল করতে পারে তাহলে কিন্তু আবার ভালো, তাহলে কিন্তু মোটামুটি 16 থেকে 17 টাকা পাওয়া যেতে পারে। বিএনএসসিএলটারও কিন্তু অবস্থা মোটামুটি ভালো আছে। আপাতত তাকে যেটা করতে হবে 50 টাকা 30 পয়সার উপরে রাখতে হবে।
চম চম চম
হাক্কানি পাল্পের কথা তো বলেছি, এবং হাক্কানিটা I think আগামীকাল বড় কিছু করে ফেলতে পারে, এবং আগামীকাল যদি সে কিছু আবার করতে না পারে তাহলে আবার কিন্তু ঝামেলা আছে।
চম
তো অবশ্যই আগামীকাল তাকে ভালো করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাকে 77 টাকার উপরে ক্লোজ দিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো।
এখানে রাখবে, এখানে রাখবে, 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 রাস্তা করে ডাক্তার না, রাস্তা করে ডাক্তার না, দেখে
এছাড়া টুকটাক অনেকগুলো স্টক ভালো সিগন্যাল ছিল, কিন্তু ভলিউম ড্রপ ছিল। দেখেন ফার্স্ট প্রাইমের ক্যান্ডেলটা খুবই ভালো ছিল, ভলিউম ড্রপ ছিল। তারপর শিকদার ইন্স্যুরেন্সের অবস্থা ভালো ভালো ছিল, ব্রেকআউটও করেছে আপাতত। পরে হচ্ছে রেজিস্ট্যান্ট 21 টাকা 50 পয়সা। অ্যান্ড্রয়েডটাও আজকে কিন্তু ভালো ক্যান্ডেল ছিল, ভলিউম ড্রপ, 52 টাকা ভাঙতে হবে। তো যাই হোক, বাজার যেহেতু লেনদেন কম, আমরা আসলে সহসায় খুব ভালো কোনো ইয়া পাবো না, ভলিউমওয়ালা স্টক পাবো না। এটাও কিন্তু দেখেন খুব ভালো ক্যান্ডেল, কিন্তু ভলিউম ড্রপ। এটা ভালো করতে হলে যেটা করতে হবে 20 টাকা 50 পয়সা আপাতত তাকে ভাঙতে হবে। স্যালভো কেমিক্যাল একই অবস্থা, খুব ভালো ক্যান্ডেল, ভলিউম ড্রপ, আপাতত 32 টাকা পার করতে হবে বড় ভলিউম নিয়ে, তাহলে কিন্তু অনেক দূর যাবে। ডোমিনোজও কিন্তু ভলিউম ড্রপ করলেও ক্যান্ডেলটা খুবই ভালো, খুবই ভালো।
সোনারগাঁও একই অবস্থা, ভলিউম ড্রপ, কিন্তু ক্যান্ডেল খুবই ভালো, দারুণ একটা ক্যান্ডেল করেছে। সো যাই হোক, 32 টাকা 30 পয়সা এটাকেও ভাঙতে হবে। তো আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন যদি কিছু নতুন করে জানতে চান, আমি চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা হচ্ছে একটা রিকোয়েস্ট। আর পেজে যদি ফলো করতে চান করতে পারেন, এখানে নিয়মিত আপডেট দিয়ে থাকি, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আপাতত শেষ করছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।